মিথ্যা দিয়ে নির্দিষ্ট একটি মুহূর্ত পার করা যায়, কিন্তু সত্য দিয়ে গোটা জীবন পার করা যায়। কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়। তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। তাদের কিছু অব্যক্ত কথা মনের গভীরেই রয়ে যায়, আর কিছু কিছু স্মৃতি একসময় পরিণত হয় দীর্ঘশ্বাসে। পৃথিবীর সব থেকে কঠিন ভাষা হলো চোখের ভাষা। এই ভাষা পড়ার জন্য মনে গভীর ভালোবাসার দরকার হয়। আমি খুব কাছ থেকে দেখেছি, একটু চোখের আড়াল হলে কাছের মানুষগুলোই বেশি সমালোচনা করে। সবচেয়ে বড় মিথ্যা কথা হচ্ছে আমি তোমাকে বুঝতে পারি কথাটা। আসলে পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা নিজের বুঝ না বোঝে অন্য কাউকে বোঝার চেষ্টা করে। ডিপ্রেশন নামক পেনটা যার মাথার ভিতরে নাই, মনে হয় সেই মানুষটা জগতের সবচেয়ে বেশি সুখী। তুমি হেরে গিয়েও জিতে যাবে যদি সেটাকে পরাজয় মনে না করো। এই দুনিয়ার ভালোবাসা সবার ভাগ্যে জোটে, কিন্তু ভালোবেসে ভালো থাকার ভাগ্য নিয়ে খুব কম মানুষ জন্মায়। প্রতিটা মানুষই বলে আমি ভালো আছি। আসলে কেউ পুরোপুরি ভালো থাকতে পারে না, তবুও সবাই ভালো থাকার অভিনয় ঠিকই করতে পারে। এই পৃথিবী বড়ই বিচিত্র, এখানে আছে পাল্টে যায় যত চেনা চরিত্র। যে ভালোবাসা যত গোপন, সেই ভালোবাসা তত গভীর। কঠিন মুহূর্তেও পাশে থাকার শপথ করেছিলে, অথচ সামান্য একটু ঝড়েই নিভে গেলে। ভালোবাসার আরেক নাম যদি তুমি হও, তবে সমস্ত অনুভূতি খুনের আরেক নামও তুমি। আমাকে ছেড়ে যাওয়ার জন্য আমার বেকারত্ব জীবন দায়ী। তুমি তো ছিলে শুধুমাত্র দক্ষ প্রেমিকা। ডাকনাম আর কাছে টানে না, অপেক্ষার হাত ছেড়েছে, পিছুটান আজ আর নেই, অজুহাত আজ জিতে গেছে। মেনে নেওয়া শব্দটা নিজস্বতা হারানোর মতো। যত বেশি তুমি মেনে নেবে, তত বেশি চাপিয়ে দেওয়া তৈরি হবে তোমার ওপর। স্মৃতি হত্যার নামে তোমাকে ভুলে যাওয়ার যে বৃথা চেষ্টা, সেটাই ভালোবাসা। যে মানুষ চলে যায় সে তো চলেই যায়, কিন্তু অবহেলার দাঙ্গায় আহত করে রেখে যাওয়া মানুষটাকে ভালোবাসার খেসারত দিতে হয় গুনে গুনে। বয়সের সাথে কখনো ম্যাচুরিটি আসে না, ম্যাচুরিটি আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। যে মানুষটিকে তুমি দেখছো তাকেই যদি ভালো না বাসতে পারো, তবে তুমি কিভাবে সৃষ্টিকর্তাকে ভালোবাসবে যাকে তুমি কোনোদিন দেখোইনি? কাছের মানুষরাই আগে হারায়। কখনো কখনো চেহারা নিয়ে খারাপ মন্তব্য করবেন না, কারণ আমরা কেউই পারফেক্ট না।
মৃত ব্যক্তির সাথে দেখা করার অপশন থাকলে সর্বপ্রথম কার সাথে দেখা করতেন আপনি? মেনে নেওয়া শব্দটা নিজস্বতা হারানোর মতো। যত বেশি তুমি মেনে নেবে তত বেশি চাপিয়ে দেওয়া তৈরি হবে তোমার ওপর। যে অভ্যাসগুলো বলে দেবে আপনি কেমন। এক, আপনি যদি খুব বেশি আপনার হাত পা নাড়াচড়া করেন তাহলে জেনে রাখুন আপনার ধৈর্য অনেক কম। দুই, ঘুমানোর সময় বারবার বালিশ জড়িয়ে ধরার মানে হচ্ছে আপনি কাউকে খুব বেশি মিস করছেন। যদি আপনার নিজের ঠোঁট কাঁপানোর অভ্যাস থাকে তাহলে বুঝে নেবেন আপনি অনেক নার্ভাস ও দ্বিধাগ্রস্ত। সব কথা সবাইকে বলতে নেই। সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে মানুষ তাকে ব্যক্তিত্বহীন মনে করে। এটা চিন্তা করে না যে সে কতটা আপন ভেবে বিশ্বাস করে কথাগুলো বলল। সরলতাকে দুর্বলতা মনে করে তুচ্ছ তাচ্ছিল্য করে। কখনো আবার সেই কথায় রং চড়িয়ে তার বিরুদ্ধেই কাজে লাগায়। তখন নিজেকে বড় অসহায় লাগে। তাই সবাইকে সব কথা বলতে নেই। টাকা জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনগুলোই মুখ ফিরিয়ে নেয়। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণই ভদ্রতার পরিচয় বহন করে। কিছু মানুষ কথা দিয়ে কথা রাখে না, উদ্দেশ্য হাসিল হলেই কলিজায় দাগ লাগাইয়া চলে যায়। কতটা ধৈর্য ধারণ করলে আমি সফল হব জানি না, কিন্তু মৃত্যু পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব, এই কথাটাই সবার ভেতরে থাকা উচিত। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকে নয়, ভিতর থেকেই পাথর হয়ে যায়। মানুষ যতই শিক্ষিত আর আধুনিক হচ্ছে ততই বিবেকহীন আর নির্লজ্জ হয়ে যাচ্ছে। পৃথিবীতে সবচেয়ে অসহায় প্রাণী হচ্ছে আবেগী মানুষগুলো। এরা না কাউকে নিজের খারাপ লাগাটা বোঝাতে পারে, না কেউ তাদের ভেতরে বয়ে যাওয়া ঝড়টা বুঝতে চায়। আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। ভালো থাকার অপেক্ষা করতে করতে হয়তো একদিন মৃত্যু এসে জীবনটাকে থমকে দেবে। কিছু বাস্তব কথা হলো, বোকারা সবসময় রাগ করে, বুদ্ধিমান ধৈর্য বেশি, মিথ্যাবাদী চাপা মারে, পতিতা রূপচর্চা করে, লোভীরা বিপদে পড়ে, পরিশ্রমী কর্ম করে, অলস অজুহাত খোঁজে, সাহসীরা বাস্তবায়ন করে, প্রতারক অভিনয় করে।
মা, তুমি বসন্ত ফুলের চেয়েও বেশি সুন্দর। সমাজে এখনও শুধু কেবল সত্য বলার মানুষই অভাব নয়, বরং সত্য শোনার মানুষেরও অনেক বেশি অভাব। আমার প্রতিটা দীর্ঘশ্বাস কষ্টের এক একটি আর্তনাদ। চলার পথটা কখনো মসৃণ হয় না, চলতে চলতে মসৃণ করে নিতে হয়। কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর। একজন নোংরা মস্তিষ্কের মানুষ আপনাকে তার মতোই নোংরা ভাবে। সেদিন বুঝবে যেদিন তুমি খুঁজবে। জন্ম অন্যরা দিয়েছে, নাম অন্য কেউ দিয়েছে, শিক্ষা অন্যরা দিয়েছে, কাজ অন্য কেউ দিয়েছে, সম্মান অন্যরা দিয়েছে। গোসল মৃত্যুর পর অন্যরা করবে, কবরে অন্যরা রেখে আসবে, সম্পদ অন্যরা ভাগ করে নেবে। তবুও লোকেরা কী নিয়ে গর্ব করে কে জানে। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটা বেশি শ্রেয়। সমস্যা কখনো এড়িয়ে যেও না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে শেখো। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, সব সমস্যারই সমাধান আছে। নির্জনে নীরবে পরিশ্রম করো, যেন সাফল্য নিজেই শব্দ করে। অসময়ে সঙ্গ দিও, সুসময়ে সঙ্গী কেনা যায়। যে ব্যক্তি সত্য কথা বলে সে সবসময় শান্তিতে থাকে। কেউ আমাকে জিজ্ঞেস করেছিল, তোমার আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন আর।